বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি আসছি আমাদের নিজ এলাকায়। এখানে দেখতেছি দুজন পরিশ্রমী মানুষ পরিশ্রম করতেছে। এদেরকে আমি চিনি, আমাদের এলাকায় তো, তাই আমি চিনি। তবুও তাদেরকে আপনাদের সাথে একটু পরিচয় করায় দিই। ইনি হচ্ছেন, এনার নাম হামিদুর রহমান। ইনি অনেক অনেক পরিশ্রমী মানুষ, অনেক পরিশ্রম করে। সংসারের অভাব অনটন থাকলেও কাজ কামের উপর দিয়ে সেগুলো পার করে নেয়, আর সবসময় পরিশ্রম করতেই থাকে। দেখছেন কিভাবে বাঁশ চিড়ে ফেলতেছে। কঠিন, এটা কিন্তু কঠিন কাজ, যে কেউ কিন্তু পারবে না। দেখছেন হাত দিয়ে কিভাবে থাবড়া দিচ্ছে, এটা কিন্তু যাত্রার দ্বারা সম্ভব হয় না। তো এই পরিশ্রমের উপর দিয়ে সে সংসার চালায়। সংসারে তো কত কিরম খরচ এটা তো আপনারা জানেনই। তো ইনি আবার রসিকা মানুষও, খুব মানুষকে আনন্দও দিতে পারে। আসসালামু আলাইকুম। সালাম দিছি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ যেটা রাখিছে এটাই শুকর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই যে এগুলা বাঁশ এরকম ভাবে ফাটায় ফাটায় চিড়ে এগুলা কি করবেন?
এটা আমরা একটু মাছের চাষ করেছি, এর জন্য বানা দেওয়া হবে বেড়া দেওয়ার জন্য
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
বানা করা হচ্ছে।
তো বাঁশের চাষ সে তো মানুষ পুকুরে করে, আপনি আবার বানা দিয়ে চাষ কিভাবে করে?
এটা বিলের প্রজেক্ট করা হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, প্রজেক্টের কাজ নাকি?
হয়
ও, তো তাও তো ভালো, যাক, তাও একটা চিন্তা ভাবনা আছে। মাছ ভাতে মাছে বাঙালি, তা আমরা মাছ তাহলে আপনাদের জন্যই পায়া থাকি, তো এই জন্যে আপনাদের ধন্যবাদ দেওয়া দরকার।
হয়,
তো মাছ কি ছাড়া হয়েছে না ছাড়া হবে?
মাছ সব ছাড়া হচ্ছে, সিলভার দেওয়া হচ্ছে, বিকেট দেওয়া হচ্ছে, তারপরে মোনাসিব দেওয়া হচ্ছে, শোল দেওয়া হচ্ছে,
হ্যাঁ, তাহলে তো বড় প্রজেক্টের কাজ।
হয় টাকি টুকি, তারপরে তোমার রুই কাতল দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, ওরে বাপ রে বাপ, বিশাল প্রজেক্টের কাজ।
তারপরে তোমার বেলাক না কি বলে এই মাছ, গ্লাস কাপ,
মানে বিভিন্ন বিভিন্ন জাতের মাছই দেওয়া আছে নাকি?
হয় গিলাস কাপও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভালো। আপনাদের পরিশ্রমে অনেকের মুখে এরকম মাছ উঠে, খুবই ভালো। তো আপনার সংসারের আয় উন্নতি কেমন
চলে,
চলে না?
আল্লাহ চালায়,
আল্লাহ চালায়। আর্থিক অবস্থান
বেশি না সামান্য
কোনোভাবে চলে নাকি? যাক, আর এই পরিশ্রমের উপর দিয়েই জীবন চলছে।
হয় হয়।
যাক, তাও ভালো যে পরিশ্রম করে জীবন চালাচ্ছেন। আপনার ছেলে মেয়ে কয়জন?
একটা ছেলে।
একটাই ছেলে, মেয়ে নাই?
না,
ছেলে বিয়ে দিয়েছেন? কত বড় ছেলে?
ছেলে দুকার ডিগ্রি কলেজে পড়ে।
ডিগ্রি কলেজে ভর্তি করে দিয়েছেন নাকি? না, তাহলে তো তার পিছনেও অনেক টাকা পয়সা খরচ হয়।
হয়
আমরা জানি, যদিও আপনার চিনি, আমাদের এলাকারই বাড়ি, জানি অনেক পরিশ্রম করে চলেন, আর এই পরিশ্রমের মধ্যে দিয়ে ছেলে ডিগ্রি কলেজে পড়াচ্ছেন, এটাও তো অনেক ভালো। যাক, ধন্যবাদ। আপনি
হয়, এর সাথে বাপ মাও আছে তো, আমি একাই রোজগার মানুষ।
মানে আপনি একাই রোজগার করেন, আপনারা ছেলে ধরে তিনজন, বাবা মা পাঁচজন, এই আপনার একজনের উপর দিয়ে চলে নাকি?
হয় হয়,
তা আপনার তো আমার কিছু করা উচিত তাহলে, এই যে আপনি ভিডিও করতেছি, তাহলে আপনার তো যাক, এ মতো অবস্থায় কিছু করা সম্ভব হলো না। তা আপনার দাওয়াত থাকলো, চায়ের দাওয়াত, বাজারে নিজের এলাকার যেহেতু তো বাজারে দেখা করবেন, আপনাকে চা পানি কিছু খাওয়ানোর দাওয়াত দিলাম।
চেষ্টা করবেন, আল্লাহ ভরসা। আচ্ছা, আল্লাহ ভরসা।
ধন্যবাদ, ভালো থাকবেন। আর সম্মানিত বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন, আমার এই পরিশ্রমী দুই ব্যক্তির জন্য আপনারা দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, সুখে থাকে। ধন্যবাদ।